করেন ইনশাআল্লাহ। খবর জায়গা, হ্যাঁ টান দিতেছে, হ্যাঁ দোয়া করেন উঠতে পারে যেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আবারও খের কিনে ফেললাম। আমার ছোট ভাই আগে আইয়া পড়ছে, গাড়ি এসে পড়ছে, আমি আর আব্বাই আইসি মাত্র। যে খের উড়ানো হচ্ছে এই যে। আসসালামু আলাইকুম।
দুই লাখ টাকা দিন ভাব হতাম না।
পরিষ্কার চলতেছে
চিন্তা ধারণা হচ্ছিলাম,
খেত, পরিষ্কার চলতেছে।
এলা বাকিটা এলা খালি লোক
আমি গেছিলাম কাবাইসা, এই কাবাইসাতে মাত্র আইলাম, আব্বার লই আইছি।
আমি এতটুকু খারাপ
হ্যাঁ বোনের বাসাত
আমি লোকে আছে কোম্পানি দিয়া।
মা, হ্যাঁ মার আনতে গেছে। আসসালামু আলাইকুম বাবুরা, কেমন আছো? হ্যাঁ তোমার হাত ভালো হয়েছে?
আরে না, আমি তোমার লাইসেন্সের যে কাগজ লাগে সব কাগজ আমার ডকুমেন্টস আছে, কত বুঝো?
ভালো হয়েছে না? আমি দি তোমরা ওই কামড় তোরা বালা। এই যে আমার ছোট ভাই, ওই দুই পিচ্ছি দেন কিভাবে উড়াইতেছে, মানে যার কাছ থেকে খের কিনছি, যে কাকার কাছ থেকে, এই কাকার দুই মাইয়া
এই ডকুমেন্টস জমা দিলে আর কিছু আর কিছু লাগবে আমার ড্রাইভিং লাইসেন্সের যা আছে, তোমার বিয়ে দিচ্ছে যা কাগজপত্র আছে আমার সব আমারটাই আছে।
দেখেন কিভাবে হাসে,
হ্যাঁ, আমি যেগুলো ভিসা লাগাইমু বা ভিসা ইয়েরমু, আমি কাগজ
এই কিভাবে হাসে।
এটি দিলেই হইব, কারণ আমার
বাবু তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি? হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই, আমার ড্রাইভিং লাইসেন্স
ভাই খালি দেই বিদেশের গপ করুন, বিদেশ যাবেন গা নাকি?
হ্যাঁ
বিদেশ যাবেন গা?
কথা বলতে কইতে এই যে হ্যাঁ
আছে না, উদরা ঘাট আছে না, উদরা ঘাটের টান ওই ইয়া এই ইয়া
ট্রেনিং সেন্টার
ট্রেন আছে গাঙ্গ ফার করে
কোন দেশে যাবেন?
মানে কথাবার্তা কইছি আর কি, যদি হয় হইলো না হইলো না।
আজকে অন্য আইসি আমার জাঙ্গো জামাই বলে আজকা কাল লগে কথা কইবো, এই দুই চার দিনের মধ্যে মনে বলে ব্যবস্থা হয়ে যাবো গা, দেখা যাক কি হয়।
শক্ত কথা মানুষ না করলে নরম কথা জঞ্জাল, নরম কথা জঞ্জাল না জানো না। আমি এলাকা শক্ত
হঠাৎ করে বিদেশ, হঠাৎ করে বিদেশ যাইতেন কিয়া?
নিজের লোক নাকি
সার্কুলা কি বেশি সরাই লাইতেছেন নাকি ভাই?
না?
এই তুমি গাড়ি চালাইতারো? হ্যাঁ গাড়ি তো নিচে কিন্তু হিরাইল বুঝছেন, মুড়ি আছে কিন্তু নিচে।
হ্যাঁ মরিয়া
যতুরি ভর্তি এটা বলেন।
এখন
সর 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 সর।
হ্যাঁ বিশ্বাস করে টাকা দেওয়ার পরে তোমার সে
আর যেসব বাচ্চা সিজন না তারাই কাম করতে পারে, তারাই পারে,
হ্যাঁ হ্যাঁ দেখবেন ওরবো ওই দেখবেন ইয়া এ দালাল মালাল দেখেন ভরা, এই দালাল দেখে দেখবেন আনে যে কাগজ সামনে ভারতে ছয় মাস থাকবো, এটা হ্যাঁ একদিন
হ্যাঁ তারা পারে।
এরকম না পারে কোন
হ্যাঁ
বাংলাদেশ আলোচনার মধ্যে তার আগে দিয়া
কি কয় পান্ডা
বান ঠিক হইলে আর সমস্যা নাই।
সেউটা করুন দিবি।
ধরে আছে।
হ্যাঁ
হ দড়ি তো ওই যে ভাই সব দড়িরও
হ্যাঁ আর বান্ধব রে
অনেক বান্ধিতাম
না না আর দেয়াল
ধরে লই
উঠে পারবো নি
কোন না না উঠে বাঁচতো না,
উড়ে পারতো না, উড়ে পারতো না, এটা খোলা আছে, যেন উঠবো গাড়ি খোলা আছে, উঠবো উঠে টানি
মানে উর্ফে বাঁচতো না, মানে আপনি খালি একদম মুঠির ভুট্টা লইবি,
উঠে বাঁচতো না।
মুসুর ঘুরতাম
এটা মুঠের ভুট্টা লইবি।
তাইলে তাইলে বান্ধা লাইন, তাইলে ইয়া দেয়া লাইন খালি
গেলেন
দেয়া লাইন দেয়া লাইন ভাই উঠো গা। তুমি তুমি যে নাচ পারো বালা, শুরু পিছিয়ে নাচ পারে না, ওই যে পরে দুষ্টামি করে খালি। হে তো আবার দুঃখ পাইলে কিন্তু খালি গাড়ি হয়ে চালান। কেলে গাঙ্গরতে ফালায় আর দেশের বাইরে যাইতেন গা কোনচা, আপনার সারা ভাল লাগবো। যাই হোক এক বছর পর হইলো তো দেখা হয় সামনে,
হ্যাঁ এরপর এক বছর পরে দেখা হইব।
দেখা হইব না।
নির্বাচনের পরে হইলে যদি হয়েছে ভাবিত করে
কি
এন্দা এন্দা ফাল দে, এন্দা ফাল দে, ফাল দি তারবে গরান্দা ফাল দে, ফাল দে।
নির্বাচনে তো হবে।
দুই মিনিট না
ডক্টর কয় আমার তো ক্ষমতা না, আমি আর ক্ষমতা সারতাম না, মরার কিন্তু কি দেখতে পাবো।
ইন্ডিয়া ইন্ডিয়া একটা রাষ্ট্র
এর মধ্যে মানে ফিরফা খালি না,
হ্যাঁ
তাড়াতাড়ি খালি দিয়া খালি এন্দা আস্তে করে ওর
কি বাস হয়ে গেল
এটা কইতাই এই মাটি দেখুন,
হেডি হেডি দেন কাকা, হেডি দেন তাড়াতাড়ি দেন একবার দিয়া,
সব কাঁচা দিন
লুঙ্গি আঙ্গায় ভাও ইয়ার
আপনি এক সাইডে থাকেন মিলে দেবা।
সামনে তো রে
তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি।
হুমানি বিরবা
গুড় ফিরফা তো
আমি নামাম কই যা দাদা যাও চাচা যাও খাইলেছে মারে কই যাও না বাবা হাত খুলিয়া ইস
কারণ ধরি
তাড়াতাড়ি দেন, ভালো করে আড়ায় বান্ধেন বুঝছেন, এন এনো যে এনো যে উর্ফে লাগলেও যে সমস্যা না হয়।
এখন একজন এই সাইডটা
এই বুড়ি যাইবা আঙুলে যাইবা, তুমি লও জায়গা।
এই যে রোদ উঠছে, যা খালি কটা থাকলে কি ফেলতে হবে।
তোমরা কয়দিন পরে পরে গোসল করো? হ্যাঁ, গোসল করো না?
কালকা উঠছে, কাল একদিন হচ্ছে। পাও দুঃখ পাইছো না?
আঙ্গুরের তেন্ড গোসল করাই না। এই আঙ্গুল কি হয়েছে
কইতে
জানে না দরবারে। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন পুরো বড়া শেষ হয়ে গেছে। এখন গাড়ি এই যে উদি দিয়া টান দেওয়া হবে। আর অনেক কষ্ট হয়েছে, উপরে আব্বা ছিল। মানে লাল ফিরফা এই যে লাস্ট মুহূর্তে কিছু লাল ফিরফা আব্বারা কামড়াইছে। আজকে আমি কিছু করতে পারলাম না, শরীরটা দুর্বল, অসুস্থ।
নামো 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 আয়ো।
সবাই দোয়া করবেন আমার জন্য। এখন এই গাড়ি টান দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত পরিমাণে হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জানানো হবে কত টাকা দিয়ে নিলাম, এখন টাকা দেবো ইনশাল্লাহ। এখন টান দিতেছে, হ্যাঁ দোয়া করেন উঠতে পারে যেন। অনেক উদি দৌড়াটা অবশ্য অনেক টাফ হয়ে যাবে গা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জায়গাটা
ঠিক আছে।
এই তো ডাইনে লয়ে কাটুন, ডাইনে লয়ে ভাই।
তুমি আমি আগে আছি ঘুমাইছি বেলা। হ্যাঁ একবার
কাকা দোয়া করেন
হ্যাঁ ইনশাল্লাহ।
বগুড়া জায়গা। হ্যাঁ, আমার কাছে আসলে একটা ভাঙতি টাকা নাই, নাই আমি তোমার দিয়া যাইতে আমি বাড়িতে তেল লইয়া পারছি না।
হ্যাঁ লাগাই দেবো।
আচ্ছা জায়গা দিলে, হ্যাঁ দোয়া করেন ইনশাল্লাহ।
আইতো না সমস্যা।
এই যে তোমার লাগে তো মায়া লেগে গেছি গা।
এটা হ্যাঁ, এটা আপনার নিজেরই না?
হ্যাঁ
হ্যাঁ আমি নিজের লাগে
মোবাইল যাইবা নাকি? হ্যাঁ লো জায়গা।
পানিটা একটু বেশি হতে পারে, মানে নাড়ি এরকম হয়েছে।
আমি আইসা পড়ছি আব্বা আর আমি হুন্ডারে। টলিদা আইতাছে আমার ছোট ভাইয়ের লগে। শরীরটা বেশি ভালো না, দোয়া করবেন। বাঁচবো বাঁচবো বাঁচবো, সামনে একটু দিয়া লই না কাট এলা ঘুরান। দেন দেন দেন। ওই তো বা সাপছে হইতো এলা খালি ফালায় ফালায় সামনে গেলে হইব।
খালি সামনে টান দেন, হয়তো খালি ইরাল এদিকে তুলে দেন দেন। এ হ্যাটটাই দিয়ে দিই আমটা, ড্রাইভারেরটাই ভাড়া পরে দিয়ে মামারটাই।
দিদার ব্যবহার।
আচ্ছা
এক হাজার টাকা দাম, এক হাজার।
দোয়া করেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কষ্ট দেয় মাঝে মাঝে, মনে কিছু নেই না। বিদেশ গেলে গা আঙ্গুল দশ হরেন
না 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 না, হ্যাঁ আল্লাহ জি রিজিকটা হে ইনশাল্লাহ।
আঙ্গুর আঙ্গুর খাইয়া যাবো তো
হ্যাঁ পাঠাই দিন,
জামাইয়ের মাধ্যমে দিয়ে দিই ইনশাল্লাহ।
পাঠাই দিন ভালো।
আলহামদুলিল্লাহ ওই ওই দিনই
কিছু খাওয়া দাওয়া হয়ে যাও ভাই।
কি কি না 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 না, কি কাজ কি কাজ করবো?
কারেন্টের কাজ করে, জামাই কারেন্টের কাজ করে,
যাক মাশাল্লাহ, এটা আর ভালো। কারেন্টের কাজ হইলে ভালো,
তারও তো কাম শিখেছি, শিখছি কাম শিখছি।
ভালো ভালো ভালো, কারেন্টের কাম ইয়াতে ভালো।
ইদানিং কি যাবো?